জানালাটা ফাঁক করে দাও, বাতাস আসবে। আচ্ছা, শেষ। 3:30টার সময় মাঝে মাঝে।
সালাম আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। আজকে আমরা যাচ্ছি গ্রামের বাড়ি।
ভাবতেছি আমরা কই যাইতেছি?
আমাদের সাথে দলবল যাচ্ছে, ছেলে মেয়ে, বাগিনা, বোন,
এরকম সময় তো আমরা গেছিলাম না ওই যে জেরিন বলিয়া।
কালাম ভাই।
হেরা কথা গেলাম।
জেরিন কই জেরিন? হ্যাঁ জান্নাত, আব্বু এদিকে তাকাও। নাও, পিছে নাও,
আরে ওইদিকে নাও না, এদিকে নাও, কি আছে?
তোমার কাছে নাও। আরে বাবা রে, ঘুরাও, এদিক ঘুরাও।
আরে এদিকে সরাও না।
হ্যাঁ হ্যাঁ, ওকে। গাছের জামরুল। বাবার কোলে ঘুমাচ্ছে। কেমন? হ্যালো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে Mymensingh road, Dhaka Mymensingh road.
হ্যালো ভিউয়ার্স, আমরা একটু রাস্তা পথেই একটু নাস্তা খাওয়ার জন্য নামলাম। হোটেল সারাবেলা, হোটেল 7। বাবা,
এক কাজ করো, প্লেট এক প্লেটে নিয়ে নাও।
আমরা যাওয়ার পথে একটু নাস্তা করে নিচ্ছি। ডিম ভাজি দেন।
ডিম চারটা।
পাঁচটা। জেরিন কোথায়? ভাইয়ার মতো, ভাইয়ার মতো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হৃদয় সামনে বইতো হৃদয়।
কালাম ভাই, তাহলে ফোন দিয়েন রবিবারে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কইতে যাই বলে। হ্যাঁ হ্যাঁ ভা, তাহলে এই যে কালাম ভাই রবিবার আইবো, তারাও সতর্ক থাকিস।
সামনে দিয়ে দাও,
কে কে? হ্যাঁ আচ্ছা,
তারপর দিয়ে দাও।
আরে ফাঁকা না, যা করে নামাইও।
সামনে একজন বর, হৃদয় সামনে বর একজন। আমাদেরকে নামিয়ে দিয়ে এখন বোনের বাড়িতে যাচ্ছে। বাই বাই দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও বাবা, আল্লাহ হাফেজ।
এই চল, ছাগলের বিস্কুট আনছি আর অনেক বিস্কুট আছে।
চলো জায়গা।
আর খালি বাইরে বাইরে
হ্যাঁ হাই না।
মাইক তো দেখা লাগবে না।
এই যে তোমার কামরাঙ্গা গাছ দেখছো?
মাছ আছে তো। মিষ্টি যাবে একটু।
কই মিষ্টি তো তো
না মিষ্টি মিষ্টি।
এই যে আম্মু হাম্বারা।
এই ছোট ছোট আম আইছে। জেরিন তোমার আম।
শুকায় গেছে না?
মারি লেবরি আমার একটা দর দর মা নিচে একটা খারাপ করে আরো একটা শেষ করে দিল। ও না, ওরে না। এই দাম হাম্বা।
মিজান, এই মিজানটা কি মাছ ধরতেছে?
ধরে লাইছে। কালকে এই মাছ দেয় না দেখে আমার ভাই দুনিয়ার কথা কইছে।
তুমি ভিতরে যাই দেখো ভাইয়া আছে নাকি, ব্যাগ দিয়ে দিবে।
হ্যাঁ,
মাছ কালকে কইতেছি কই 1 কেজি মাছ দিয়েছে আম করে ভাবিরা আইবো সবাই, আম করে 1 কেজি মাছ মিলেছিল। আমি যাই আর 3 ঘন্টা ধরে খালি বইয়াই রইছি, পরে মাছটি দিল না, গেছে কি
মাছ পাইছে।
পুরা আদাডারে মাছ পাইছে। পরে ইমনের বাহে পরে আবার ধরতেছে, পরে কইছে আপনাগুলো তো তোর লাগি মনে মিল খায় না, আপনারা খালি নিজেরটাই বুঝেন। আমি কি মাছ না নিতাম, টিয়া দিতাম না? পরে আবার গেছে 1 কেজি মাছ দিয়ে দিছে। আয় মা হাম্বা দেখো
খালি পায়ে হাত পায়ে কদিন
বাড়িতে চলে আসছি। ছেলে মেয়ে এখন
কালকে পুঁটি মাছ খায়া ভাবি অ্যালার্জি হয়েছে।
মাছ ধরতেছে।
সবুজ না, সব সবুজ এখন, আর কয়দিন পরে হলুদ হয়ে যাব।
হ্যাঁ, আমি গাড়ি বইয়ে না কইলাম যে এখন সব সবুজ দেওয়া যায়, ধানের শীষ বেরিতেছে, এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে।
হুম হ্যাঁ,
আমার কি লাভ হয়েছে নুপুর?
হ্যাঁ
তোমার মনে হয় লাভ হয়েছে,
আমি জানি না, গলা করে চিনি না ভাবি।
লাভ হয়েছে মনে হয়। লয়ে যাবো আমার জান্নাতে খাওয়াবো।
আমি গলাকে কলা রাখতে রাখতে কইতেছে এবার কালকে গরু রেখে হইছে। কলা এই রোজার মধ্যে থাকতে ভাবি, পরে বাইরে আইবো কইছে, পরে আর আমি চাইনি,
কিরে মাছ পাওয়া গেছে?
পরে খারাপ হয়ে যাইতেছে।
কতগুলা?
হ্যাঁ, মাছ বেচবা, মাছ বেচবা, বেচবো বলে ওরা। আনো দেখি, আনো দেখি কি মাছ বেচবা। ঘুরে আইসে দিয়ে দেবো।
বলবো না এনের মাটি আমাকে পারবো বাইঙ্গা পড়ে যায়, হেনের পার
কি মাছ পাইছো তোমরা?
কই মাছ
কই মাছ কতগুলা? 10-12টা
আনো দেখি তো দেখি বাবু।
নিয়ে আসো। আব্বু, জান্নাত।
বাবা, তোমার বাবা ময়না পাখি বাবা।
এই ক্ষেতটা তখন কোনো ফসল করে না, বেচেও না,
কেমনে করবো? ট্রাক্টর আনতে নামের ভাই দেয় না আনতে।
বেচেও না।
রালবা না।
আল ভাই কেমনে আমের ভাই হিন্দা আইতে দেয় না, হিন্দা বেড়া দিয়া লাইছে।
ও
আগো আম্মু বসে দিছে।
ওই যে ওই সাইড দেবে না, আমি না আসো ওই জায়গায় যাই, ওই যে মাছ আনবো রা
মাছ দিয়ে হলে বেচবো বলো।
বেচবো।
আম্মু আইয়ো একান মার কোলে দৌড়ে গেছি। আম্মা আম্মা
শুধু কি কই আর কিছু নাই? 10-12টা কই?
কই আছে? ঘরে আছে, কই আছে?
বয়রা
গয়রা তো খাই না, কাদা দিয়ে ভরে গেছে।
হ্যাঁ, কাদা বেড়া।
কয়টা নিবা না?
ভয় পাও তুমি?
এই কত দিমু কও মাছটি?
হ্যাঁ, কত নিবা? হ্যাঁ মাছটা আমার তো মাছটি। হ্যাঁ মা দাম কর, হেনে লই যাচ্ছে আবার ডাবল করে আইতে হইব না।
এদিকে আসো। এই এই ছোট এদিকে আসো।
কর আই
এই কও, তোমরা পরিশ্রম করছো, কত দিতাম কও?
যাবো বাবি নেন। হ্যাঁ ভয় পাইতাছে।
হ্যাঁ 100 টাকা দিই দাও।
কয়টা মাছ রে দেহি?
10-12টা,
এই দেহি
দেও
12টা মাছ 100 টাকা হইব। এই তোমরা পরিশ্রম করছো, যাও 100 টাকা দিয়ে দেই। হ্যাঁ
সেটা কম হয়ে 100 টাকা কমে যায়। এখানে কি রামু কালকে তো এই কই মাছটি আর 1 কেজি কই মাছ রাখছি 200 টাকা দিয়া, ওর কম হয়ে আছে।
এই কথা কও না কে?
মাইরা হারাইলাম।
হ্যাঁ, তো 1 কেজি হইব না, আধা কেজি।
1 কেজি হইব ওই হয়।
ছোট ছোট তো,
ছোট ছোট
চলো যাও, চলো না।
দাও 100 টাকা দিয়ে দিই, দাও আনো নুপুর নিয়ে দাও,
100 টাকা দিবা? হ্যাঁ এই
হ্যাঁ রে, হ্যাঁ বাবু 100টা দিবা? এই বড় বাবু কথা কও না কে?
কি কর
বেচ চালাও দাও,
দাও দাও দাও,
নুপুর নিয়ে দাও,
বালতিটা শুদ্ধ দিয়ে যাও দুই আলো
দইলে দেবো গা, ঘরে নিয়ে দইব নে।
পুকুরে যাবো কথা। আমাকে পুকুরে মাছ আছে,
আছে
শুকায় গেছে চৈত মাস দিয়ে না,
শুকাইছে। আমের ভাই বুন্দা জুড়ে এবার কিছু কম যায়, একবারে পানি দিয়া লাইছে।
শুকিয়ে পানি খেতে কি মুখে করো ওইখানে।
এই সোহেল, সোহেল
হ্যাঁ শুনবো, তোমার কি মনে হয়?
না শুনবো।
ইমনা বাউ শুনতো না।
এই সোহেল,
কল দাও।
হ্যাঁ, অন হয়ে যাবে।
সাইমন, এটা নিয়ে যা, বালতিটা নিতে পারতো না।
এই বালতিটা নিয়ে যাও।
এটা নিয়ে যাও, দিয়ে দাও আর বাবার কাছে।
এই চলো না ভাই, যে হাত মুখ ধুয়ে করে খায় একটু বিশ্রাম করবো।
চলো।
তুমি কি করো ওই জায়গায়?
ও তোমার ওইটা দেখায়নি, চলো।
ওই যাইতেছে।
ফালাই দিব দেখো,
টাকা দিয়ে দাও না।
দিতাস।
আডো।
ওকে টাকা দিয়ে।
ও হ্যাঁ,
না, আমি আছি, তোমাকে দেখে রাখবো না। না, তো এটা কি কলা একটা সারা কি করছে, কান্দা ধরছে।
এই যে আম গাছগুলো লাগাইছিলাম, এই যে তিনটা আম গাছ ঠিক।
এই কলা গাছের গুড়ির ভিতরে ছাই আর গোবর মাটি দিলে বেশি করে, তাহলে কলা বেশি ধরবো।
হ্যাঁ, যত্ন নেয় না তো, দেখো না অবস্থা।
ছাই কি করবে?
এই সাইডের মেহগনি গাছটা একটু বেড়ার মতো হয়েছে না?
হ্যাঁ, এই আম গাছটা তো বড় হচ্ছে, আম ধরে নাই।
হুম,
আপনি রুমে চলে গেছে।
এই আম গাছটা একটু ছাতির মতো হইতেছে না?
হ্যাঁ, এই যে দেখছো, এটি এক ডালার আম গাছ, এটি যা একটা সেও হইব, ভবিষ্যতে কিছু করতে পারবা।
হুম,
আবার গাছটাও উঁচা হয়ে সুন্দর হয়ে উঠবো। ওই দেখছো, ওই এক ডালার গাছ। এই আম গাছটা কাটে লেছে কি? এটা কাগো আম গুলো
হ্যাঁ, ঘূর্ণিঝড়ে ভেঙে গেছে। এদিকে উল্টাও।
এদিক ডানো তুমি ক্যামেরা। যে টমেটো খাও,
টমেটো ছোট ছোট।
ভালো লাগে না? কিন্তু পুরো খাওয়া তো টমেটো।
কালকে একদিন ভাবি একটা জিনিস আগে করলে একদিন আইলে আমরা একটা জিনিস করছি যে কেন একদিন আইলে। কালকে একদিন আইলে।